হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি সকাল সকাল স্নান করে বাইরে বেরিয়ে দেখি ডাইনিং রুমে আমাদের নতুন এসিটা এখানে ডেলিভারি করে দিয়ে গেছে। আমার ঘরে যখন এসি লাগানো হয় সেটার শর্টস ভিডিও তো তোমাদের সাথে আমি শেয়ার করেইছিলাম। এটা হচ্ছে আমার দেওরের ঘরের এসিটা। এটা একটা নতুন এসি কেনা হয়েছে। এখন যা গরম, এসি ছাড়া থাকা একেবারেই অসম্ভব কলকাতার বুকে। আজকে নতুন এসিটা স্যামসাং কোম্পানির। এসি টেসি লাগিয়ে ঘরদোর এত নোংরা হয়েছিল, সমস্ত কাজ করতে করতে আর এখানে কোনো ক্লিপস নেওয়া হয়নি। একেবারে তোমাদের সাথে চলে এলাম সন্ধেবেলা রুটি করতে। জানো তো আজকের এই ভিডিওটা কেন আমার কাছে বেশি স্পেশাল জানো? আজকের এই ভিডিওটাতে আমি শেয়ার করছি আমার জীবনে প্রথম রুটি করার অভিজ্ঞতা। রুটি আমি একেবারেই করতে পারি না। আমার একজন যা আছে, ছোট যা, আমি ছোটদি বলে ডাকি, সে আমাকে রুটি করা শিখিয়েছে। আর নিজে হাতে এই প্রথম আমি রুটি করলাম, তাই তোমাদের সাথে সেই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আসলে কি জানো তো, আমি মনে করি ছেলে মেয়ে সকলকেই সব কাজ শিখে রাখা উচিত। কোন সময় যে কখন দরকার পড়ে তা কে জানে। রুটি করতে করতে এতটাই ঘেমে গিয়েছিলাম, স্নান না করলেই হচ্ছিল না, পুরো দরদর করে ঘামছিলাম। তাই বাথরুমে চলে গিয়েছিলাম একটা ভালো করে শাওয়ার নেব বলে। আর সন্ধেবেলা ট্যাঙ্কির জলটা খুব ঠান্ডা হয়ে যায় তো স্নান করতে ভীষণ ভালো লাগে। স্নান টান করে নিজেকে এতটাই রিফ্রেশ লাগছিল, শরীরটা খুব ভালো লাগছিল। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানিও বন্ধু।